নিজের ভোট নিজে দেবেন, কোনো অসুবিধা হলে থানায় যোগাযোগ করবেন। ভোটের দিনক্ষণ ঘোষণার আগেই ভোটারদের মনোবল বাড়াতে ভারী বুটের মার্চ শুরু হয়ে গেল বর্ধমানে। জেলা পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী রুট মার্চ করার সাথে সাথেই কথা বললেন ভোটারদের সাথে, আশ্বস্ত করলেন তাদের। সাথে সাথে কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে এলাকায় যাদের রাজনৈতিক সংঘর্ষ বা অরাজনৈতিক কারণে যাদের পুলিশের খাতায় নাম রয়েছে তাদের দিকে সাবধান থাকতেও বলল পুলিশ। এলাকায় ভোটাররা জানায় এবার তারা শান্তিতেই নিজের ভোট নিজে দিতে পারবেন বলেই মনে হচ্ছে। 1 মার্চ পূর্ব বর্ধমান জেলায় এসেছে দুই কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। এক কোম্পানি সিআইএসএফ পূর্ব বর্ধমানের শহর বর্ধমানে আছে। বৃহস্পতিবার বিকালে অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জির নেতৃত্বে ডিএসপি হেডকোয়ার্টার ও আইসি বর্ধমান থানা সহ বিশাল কেন্দ্রীয় বাহিনী রুট মার্চ করল শহরের সদরঘাট এলাকায়। সদরঘাটের নতুন বাজার, হুজুকপাড়া, মিরছোবা এলাকায় সিআইএসএফ জওয়ানরা টহল দেয়। শুধু রুট মার্চ করাই নয়, এর সাথেই এলাকাবাসীরা জানান যে তাদের সঙ্গেও কথা বলেন পুলিশের উচ্চপদস্থ কর্তারা এবং তাদের কাছে জানতে চান যে কোনো সমস্যায় তারা আছেন কিনা, কোনো আতঙ্ক তাদের ঘিরে রয়েছে কিনা এবং সেরকম যদি কোনো অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয় তাহলে অবশ্যই যেন তারা পুলিশ প্রশাসনকে জানায় এবং তার জন্য ফোন নাম্বারও তাদেরকে দিয়ে গেছেন বর্ধমান থানার আইসি।
কোনো সমস্যা হলে আমার ফোন নাম্বারটা
এখানে কোনো অসুবিধা আটকায় না, কেউ ভয় দেখায় না তো?
9147888548। কোথায় স্যার কথা বলছেন?
কোনো অসুবিধা হয়, কোনো অসুবিধা হলে থানায় যোগাযোগ করবেন, কোনো অসুবিধা নেই, পুলিশ সবসময় পাশে।
আমাদের বর্ধমানে ওসি এসেছিলেন, নতুন ওসি এসছেন, উনি এসেছিলেন, আর হচ্ছে কেন্দ্রীয় বাহিনী এসেছিলো। মোট জিজ্ঞেস করা হচ্ছিলো আমার দিকে যে কোনো ঝুট ভোটের সময় ঝুট ঝামেলা হয় কি না, সেটা আমরা বললাম না, হয় না। তার সঙ্গে আমার দিকে ফোন নম্বরও দিয়ে গেছে, কোনো ঝুট ঝামেলা হলেও বলতে বলেছে, আর না হলেও সেটা জানাতে বলেছে আমার দিকে।
কি নাম্বার কে দিলেন?
বর্ধমান ওসি, থানার ওসি দিয়েছেন।
আইসি?
হ্যাঁ, আইসি অফিসার দিয়েছেন। দিয়ে কোনো কিছু ঝামেলার ব্যাপার হলে সেটা জানাতে বলেছে।
মানসিকভাবে কি একটু শান্তি পেলেন?
হ্যাঁ, শান্তি তো পেয়েছি আমরা।
সেন্ট্রাল ফোর্সকে দেখে?
হ্যাঁ।
কি মনে হলো?
মনে সাহস বাড়লো, ভোট দিতে যেতে পারবো ভালোভাবে।
কোন জায়গা এটা দাদা?
এটা সদরঘাট রবীন্দ্রপল্লী। আমার নাম পাপ্পু রায়।
আপনারা তো ভোটার, কিরকম মনে হচ্ছে?
হ্যাঁ। মনে কি হবে যে দেখা যাবে যার হবে, তো বুঝতেই পারছেন।
কি বুঝতে পারছি না।
এখানে তো যার যা আছে ভোট তো যে যে যার যে আমরা যেখানে থাকছি ভোট তো ওইখানে যাবে না।
ওখানে যাবে মানে কাকে কাদের যাবে?
মানে এবার তো বলা যাচ্ছে না, ইনডাইরেক্টলি তো মতলব ভোটার লিস্টে আমার নাম আছে, আমি যাকে খুশি ভোট দিতে পারি, এটা তো আমার বক্তব্য।
জি, আশা করি ভালোই হবে। আমার ভোট কেউ আমার নিতে পারবে না, তাই জন্য আমাকে মারও খেতে হবে, তাও আমি করবো, অসুবিধা নেই। আমার তো জিজন ভোট আমি দিতে পারি।
কোন জায়গায়, কোন জায়গা এটা?
এটা ক্যানেল বান, ক্যানেল বান বলে মিছুবাগ।
কি নাম আপনার?
বিজয় শর্মা।
কথা বললেন?
হ্যাঁ, ওই তো কেন্দ্র বাহিনী।
কারা এসেছিলেন? কি বললেন তারা?
ও তো বললো ভালোভাবে ভোট দেবেন, কোনো ভয় নেই, তাই বললো।
ভয় কি থাকে এখানে?
না না, আমাদের এখানে সবসময় শান্তশিষ্ট।
ভোট দিতে পারেন তো?
হ্যাঁ।
কি নাম আপনার?
আরতি।
এখনো লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা হয়নি, তার আগেই ভোটারদের মনোবল বাড়াতে পদক্ষেপ জেলা পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী। এলাকা এলাকায় ঘুরে তারা স্থানীয় বাসিন্দাদের এভাবেই আশ্বস্ত করছেন।
Excuse me sir, sir এই স্কুলের কি মানে যে বুথ হয় এর কোনো মানে ভেতরে যাওয়ার দরকার আছে? Please come. আপনি পিআইসি অফ the school.
এটা তো বুথ হয় তো?
কটা ঘর আছে টোটাল? বেরিয়ে গেলাম, আপনারা এলেন। কটা ঘর আছে? তিনটে ঘর আছে স্যার।
তিনটে বুথ হয়, তাই তো?
আস্তে হ্যাঁ, এগোচ্ছি না, এগোচ্ছি, আর এগিয়ে যাবো কোথায়? দাঁড়িয়ে যাবো।
এটা করেছে, এখন আর কিছু করবে না, নতুন করে কিছু করবে না। নতুন করে করলে কিন্তু জড়ালে তাহলে কিন্তু আবার ভিতরে চলে যাবে।
কোনো ঝঞ্ঝাট ঝামেলায় জড়ায় না
ঠিক আছে, ছেলেকে বলে দেবেন।
এখন কারা এলো, কি বললো? কি বললো?
পুলিশ এসেছিল, কি বললো পুলিশ?
বললো যে কাঞ্চন যেন যা করেছে করেছে আগে, এর পরে যেন কিছু না করে।
আগে কি ওনার নামে কেস ছিল?
কেস ছিল না? কি কেস ছিল?
গ্রুপ বাজিতে করছিল,
রাজনৈতিক বিষয় নিয়ে।
কাঞ্চন যা করেছে করেছে, এই ইলেকশনের টাইম এর মধ্যে কিছু না যেন করে, নাহলে ভিতরে ঢুকে যাবে।
কাঞ্চন কে হয় আপনার?
আমার ছেলে হয়।
কাঞ্চন কি তৃণমূল করে?
হ্যাঁ, টিএমসি।
টিএমসি। আপনার নাম?
ঠিক আছে। আর এখানে গফরের বাড়ি কোনটা? শেখ গফর? আরো কতটা সামনে?
গায়ে ফায়ে দেওয়ার কি আছে? জাতীয় ড্রেস পরেই তো আছে।
এই পীরতলাটা জানো, এই
এই লোগো সরাবে।
কি নাম তোমার?
মারামারি সামনে শোন, আচ্ছা শুনে বুঝে রাখ, সামনে ভোট আসছে, যেরকম ভালো আছিস এখন ওইরকমই থাকবি,
লোকজন নিয়ে।
কোনো রকম ঝঞ্ঝাট ঝামেলা কিছু জড়াবে না।
করবি না, করলে কিন্তু তাহলে আবার ভোটে দিবি।
মনে রাখবে পুলিশের কিন্তু তোমার উপর নজর আছে এবং নজরদারি থাকবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
এই যে হাসানের বাড়িটা কোথায় রে? হাসান আলী, এই যে হাসান আলী চিনিস? পীরতলা।
তোমার সঙ্গে কেসেই ছিল তো,
হাসান, হাসান তিনতলা, ওটা তো বিজেপি ছিল।
হুম হুম আচ্ছা, কোন দিকে?
ওইটা ওই নীলপুরে দোতলা বাড়ি।
ও ওই নীলপুরের ওখানে না? ও তাহলে এগুলো সব নীলপুরে,
স্যার চিনেন?
পরেরগুলো অন্য কেস, অন্য আছে, ক্রস কেসে।
পরেগুলো সব নীলপুরে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখানে হচ্ছে এই যে সুরজিৎ মিস্ত্রি, ক্যানেল মাঠ ওদিকে না?
সব ওইদিকে। ও সুরজিৎ মিস্ত্রি এই বাঁধে, ওর কাছেই টাকা পেতাম।
এই বাঁধে না? এই আমরা বাঁধ দিয়ে গেলেই পেয়ে যাবো তো।
হ্যাঁ, ওর কাছেই টাকা পেতাম। চলুন দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা ওর সাথে চলে যাবো। হ্যাঁ বাইরে মিস্ত্রি চলে যাবো।
ওর কাছেই টাকাটা পেতাম।
Bureau report, mobile news 19।
নিয়ে গেল।